C T scan, hormone test, thyroid ও ক্যান্সার সহ জটিল রোগে আক্রান্ত রোগীল দেশের নামি দামি বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারত রোগ নির্ণয় ও চিকিৎসা করে বস্তা বস্তা টিয়া খরচ করে, বোধকি আবার দেশের বাইরেও যায়। কিন্তু প্রচার নতাহিবের কারণে সাধারণ রোগীল নজানে নিজের এলাকাতেই হমটিয়া দি এই রোগগুলোর উন্নত পরীক্ষা ও চিকিৎসা করা যায়। ইয়ান Chittagong Institute of Nuclear Medicine and Allied Sciences. প্রায় চুয়ান্নর মতো জটিল রোগের পরীক্ষা নিরীক্ষা করা এলে ইনস্টিটিউট আছে দেশত সতেরো।
এর ওই সিটি স্ক্যান মানে brain, whole abdomen, lower abdomen, upper abdomen, doctor যা রেফার করে এই নারা পরীক্ষা করি আর কি। রিপোর্ট খুব যত্ন করে করা হয়।
না, এর আসলে আমার প্রচার প্রচারণা নাই। সরকারের পক্ষ থেকে প্রচার প্রচারণা হলে কিন্তু মানুষ কিন্তু সুবিধা ভোগ করতে তো। আর আমি এটা বিভিন্ন সময় আর আত্মীয় স্বজন কলের বেশি মেডিকেলে যেত, আর তো প্রায় সময় আইয়া পরে, যার কারণে এটা সম্বন্ধে আমি অনেক কিছু টুকিটাকি জানি। জানি হিসেবে যেহেতু আমি অসুস্থ হয়ে আই নিজে নিজে আসি, কিন্তু অনেক কিন্তু নজানে। এরা সেবা লই কিন্তু সন্তুষ্ট, কিন্তু হাসপাতালের ভিতরে যা সেবা আছে এগুলো সন্তুষ্ট নয়। এই এই বিল্ডিংয়ের সেবা লই কিন্তু সন্তুষ্ট।
সিটি স্ক্যান সেব্রন চাই, তার মেট্রো চাই এবং সিএসসি এর মধ্যে চাই। তো প্রাইজের দিক দিয়ে দিক দিয়ে এড়ে এবং বাইরে ডে নাইট ডিস্টেন্স, বাইরে ছয় থেকে সাত হাজার টাকা বা আট হাজার টাকা, কিন্তু নিলে দুই হাজার টাকা। তো এটা আসি খুব সহজভাবে আমি মানে সিরিয়াল পাই আর খুব দ্রুত সার্ভিস দেয়, জিয়ান হয়তো ওনার বাসা হইতে পারে।
হম খরচে ভালো সেবা পাই সন্তুষ্টির হতা জানাই সেবা লইতে এসে দিল্লা রোগীল।
এটা সেবা যথেষ্ট স্যাটিসফাই, কিন্তু ইয়ান নয় আবার জিয়ান মেডিকেল আছে ইয়ান নয়, এটা বিভিন্ন হয়রানি রেফারেন্স আর হাস নয়।
আই এসে যে আর ওয়াইফের লইয়ে পরীক্ষা করে বেলায় টিএইচ পরীক্ষা।
তো আমি যেদু ফুসে বরবাদ করছি, ফুসে বরবাদ করুন পরে মানে লাইন ন পাই। লাস্টে এখন দেখে দি মনে করেন লাইন পাই। এখন আর তেরা বিহা পাইব, তেরা পাইব মনে করেন আর এন্দে খাবাইব দে জিনিস কাই এখন খাইতে ইচ্ছি। এতে পরীক্ষা মরীক্ষা করছিলাম, ফুসে হম গিয়ে মনে করেন আত্মে লাগাতে বাইরে গিয়ে মনে করো পাঁচ হাজার টাকা, এন্দে লাগাতে আত্মে মাত্র এক হাজার টাকা। নজানে দে মনে করো কে নজানে। এখন আরো যেতে জানির আরো মানুষের বুঝের, অনেকে বুঝর লইলে মারে মানুষের বুঝে দি মানে ওই ফিসু দি মানে মেডিকেলের ফিসু দি মানে হাসপাতালে যাও।
চিটাং মেডিকেলের ঠিক পিছনে লাল বিল্ডিং আনতি চালু আছে এই ইনস্টিটিউট, জিয়ান ফাঁসে তাহা চিটাং মেডিকেলের হাজারো রোগী হলে নজানে। ব্যাগে দূরে প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারত যেডে রোগীতুন গণন ফরে এডিয়াতুন দুইতে তিন গুণ বেশি টিয়া।
আমি তো আগে ন জানি, এখন মানে আর জানি এর যাতে ডাহা গে ফিজা হাসপাতালত হই আর এটা এখন খুব ভালো চিকিৎসা পাই। এনারে আমি থাইরয়েডের রোগী রয়েছে, হরমোন থাইরয়েড এগিনের চিকিৎসাটা ভালো হয়। ধরো আর যাইতে গাড়ি ভাড়া যে দোয়া লাগে তা হচ্ছে এটা তার চেয়ে হম। অন্যের কিন্তু সেবা ভিতরে খুব ভালো, মানে ডাক্তার সকলে আইলি যে আচরণ করে ব্যবহার করে খুব ভালো করে। আর ধরেন আর প্রাইভেট ডাক্তার দেখাই যেন তারা সামনে গো মানুষ হারাই থাকে, আর অবহেলার পাত্রী হয়ে যায় গই, ওরা হতা হইতে গাত ন লাগে, এটা এই জিনিস কইবে না, এন্ডে নাই।
একই ছাদর নিচে রোগীয়লাই চালু তাহা বিভিন্ন সেবার নানা দিক তুলি ধরি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আওতাধীন এই ইনস্টিটিউটের পরিচালক সি প্লাস টিভির হয়।
সম্পূর্ণ সরকারি প্রতিষ্ঠান, এখানে আমাদের বিভিন্ন রকমের স্বাস্থ্যসেবা আছে। এই স্বাস্থ্যসেবার মধ্যে অনেকগুলি বিভাগ আছে আমাদের বর্তমানে চালু। এর ভিতরে প্রথম বিভাগ থাইরয়েড বিভাগ। থাইরয়েড রোগীদের জন্য সকল প্রকার ডায়াগনোসিসের জন্য আধুনিক ল্যাবরেটরি আছে, হরমোন ল্যাবরেটরি আছে, একই সঙ্গে আছে থাইরয়েডের আলট্রাসাউন্ড করার সুবিধা, থাইরয়েড স্ক্যান করার সুবিধা এবং থাইরয়েডজনিত যে কোনো রোগের চিকিৎসা এবং তৎপরবর্তীতে তাদের ফলো আপ করার, আজীবন ফলো আপ করার সমস্ত সুযোগ সুবিধা আমাদের এখানে রয়েছে। আমাদের আছে আলট্রাসাউন্ড বিভাগ। আলট্রাসাউন্ড বিভাগে সব ধরনের আলট্রাসনোগ্রাম এখানে করা হয়। আমাদের আছে গামা ক্যামেরা বিভাগ। গামা ক্যামেরা বিভাগে bone scan, renogram, renal scan, thyroid scan সবগুলি করার সুযোগ আছে। সিটি স্ক্যান বিভাগ আছে আমাদের, এবং সিটি স্ক্যান বিভাগের সঙ্গে নতুন আরও একটি দুটি বিভাগ আছে, যেমন বোন মিনারেল ডেন্সিটোমেট্রি, হাড়ের ক্ষয় রোগ নির্ণয়ের জন্য আমাদের বোন মিনারেল ডেন্সিটোমেট্রি করা সম্ভব, এখন এটা চালু আছে। একই সঙ্গে আমাদের এখানে আছে একটা আধুনিক হরমোন ল্যাবরেটরি। এই আধুনিক হরমোন ল্যাবরেটরিতে আমাদের থাইরয়েড বিভাগের সব হরমোন এবং একই সঙ্গে ইনফার্টিলিটি হরমোনগুলিও এখন নিয়মিতভাবে পরীক্ষা করা সম্ভব হচ্ছে।
সরকারি এ সেবা নিজের শহরত চালু তাহিলেও শুধুমাত্র প্রচার নতাহিবার কারণে নজানে বেশিরভাগ নগরবাসী। সাধারণ অসহায় রোগীলরে স্বল্প খরচে উন্নত এ সেবা পৌঁছাই দিবার লাই বিভিন্ন প্রচার মাধ্যমগুলোর কার্যকরী ভূমিকা আশা করে সেবা লইতে সেদিল্লা রোগীয়ল। Chowdhury Rasel, C plus T V.